Just আজকেই লঞ্চ করলো ওপো রেনো 12 সিরিজ। আপনি দেখতেই পাচ্ছেন অসাধারণ লুকসের সাথে ফোর্থ সাইড কার্ভ ডিসপ্লে দিয়ে এবং দুর্দান্ত এআই ফিচার্সের সাথে ওপো রেনো 12 সিরিজ ইন্ডিয়ার ফার্স্ট লঞ্চ হয়ে গেল ম্যাজিক ফোন। আপনি উইদাউট নেটওয়ার্ক ছাড়াই, আপনার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে, কোনো চিন্তা করবেন না। আপনার ফোনে নেটওয়ার্ক নেই, তাতেও কোনো চিন্তা করবেন না। উইথাউট নেটওয়ার্ক ছাড়াই আপনি এটা থেকে কল করতে পারবেন। আপনাদেরকে দেখিয়েই দিই। নেটওয়ার্ক ছাড়াই কল হচ্ছে দুটো ফোনের মধ্যে। আপনি মেলাতে থাকুন, ভিড়ের মধ্যে থাকুন, অনেক সময় নেটওয়ার্ক পাওয়া যায় না, আর কোনো চিন্তা নেই। তার জন্যই চলে এলো Oppo Reno 12 series, just magic. ওপোর এই ফোনটার মধ্যে কিন্তু আরো একটা দুর্দান্ত ফিচার্স রয়েছে। আপনারা ধরুন বন্ধু বান্ধব মিলে অনেক সময় ঘুরতে গেছেন, কোথাও ফিরে গেছেন, তো সেক্ষেত্রে অনেক সময় সেলফি তোলা হয়। আপনি দেখতেই পাচ্ছেন আমরা তিনজনের একটা ছবি নিলাম, তার মধ্যে আপনার চোখটা বন্ধ হয়ে গেছে। সেটাকেই আমরা কিভাবে এই ফোনটার মাধ্যমে জাস্ট ওয়ান টাচে আপনার বন্ধ চোখটাও কিন্তু খুলে যাবে। ফেসবুকে আপলোড করার জন্য সাথে সাথে একটা দুর্দান্ত ফটো কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও এই ফোনটার মধ্যে কিন্তু আরো দুর্দান্ত অনেক ফিচার্স রয়েছে, যেটা কিন্তু জানতে হলে অবশ্যই আসতে হবে কৌশিক মোবাইল শোরুমে। কারণ কৌশিক মোবাইল শোরুমে দুটো ফোনেরই লাইভ ডেমো ইন হ্যান্ড আপনারা ফিল করে ফিচার্স গুলো দেখে তারপরে কেনাকাটার কথা ভাববেন। এছাড়াও থাকছে কৌশিক মোবাইলের ধামাকাদার অফার, যেমন ইনস্ট্যান্ট 4000 টাকা পর্যন্ত ক্রেডিট কার্ড ডিসকাউন্ট, মাত্র জিরো ডাউন পেমেন্টে 24 মান্থের নো কস্ট ইএমআই সুবিধা। এছাড়াও লাকি কুপনের মাধ্যমে জিতে নিতে পারেন একটা হায়ারের 5 স্টার রেফ্রিজারেটর। আমরা রেনো 12 সিরিজের সাথে কৌশিক মোবাইলের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ যদি আপনি ফলো করে আসেন, আপনার জন্য উপহার স্বরূপ থাকছে একটা Bluetooth calling waterproof smart watch.